আপনার শিশুর মুখের যত্ন কি ঠিকমতো নিচ্ছেন? শিশুর ওরাল কেয়ার শুরু হোক জন্মের ঠিক পর থেকেই। প্রতিদিন নরম গজ বা কাপড় দিয়ে পরিষ্কার করুন মাড়ি আর জিভ। 6 মাস পর দাঁত উঠলে ছোট নরম ব্রাশ ও শিশুদের টুথপেস্ট ব্যবহার করুন, যে টুথপেস্টগুলো হবে fluoride free and chemical free. বাচ্চাকে মিষ্টি জাতীয় খাবার কম দিন দাঁতের ক্ষয় থেকে বাঁচাতে। রাতে দুধ খাবার পর মুখ পরিষ্কার করা, তারপরেই ঘুমোতে নিয়ে যান। 1 বছর বয়সে শিশুকে প্রথম ডেন্টিস্ট দেখান। এখানে কিছু বাজারে উপযোগী মাজন বাচ্চাদের জন্য দেওয়া হলো, কিছু গাইডলাইনও দেওয়া হলো। আপনার শিশুর হাসি থাকুক সুস্থ ও উজ্জ্বল।